যে আজকে এই যে আপনার দ্রব্যমূল্য, বিশেষ করে খাদ্য দ্রব্যমূল্য যে বৃদ্ধি পেয়েছে, এটা একটা নজিরবিহীন। আপনি দেখেন যে প্রায় পৃথিবীর সব দেশেই কিছু কিছু দাম বেড়েছে, কিন্তু বাংলাদেশে যেটা বেড়েছে এটা একটা অবিশ্বাস্য নজিরবিহীন মূল্য বৃদ্ধি পেয়েছে। এই ইনফ্লেশনটার মূল কারণ অনেকগুলো আছে, এখানে আলোচনা হয়েছে, সব কিছু বলেছে, কিন্তু মূল কারণটা হচ্ছে যে এই যে একটা জবাবদিহিহীন সরকার, যাকে কোথাও কোনো জবাবদিহি করতে হয় না, যে তার ইচ্ছা মতো যা খুশি তাই করছে এবং করতে পারছে, তাদের এই যে ব্যর্থ পরিচালনা, তাদের দুঃশাসন, দুর্নীতি আজকে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে যেখানে মানুষের নাবিশ্বাস বলছেন তো, মানুষের নাবিশ্বাসও নেই এখন, এখন একেবারে মৃত্যুবরণ করার মতো অবস্থা হয়ে গেছে। এই যে আপনার উদ্ভাবিত নতুন নতুন যে সমস্ত আপনাদের প্রযুক্তিগুলো মাঠে যায়, তার থেকে উঠে আসে, কিন্তু দুর্ভাগ্য দেখেন এই প্রযুক্তিগুলোর যে সঠিক প্রয়োগ, সেটা প্রয়োগ করার মতো কোনো সরকার এখন তো কোনোভাবে কোনো ব্যবস্থা রাখছে না। যে কথাটা এখানে বলা হয়েছে আপনাদের প্রযুক্তিতে, যে প্রজেক্ট অনেক করা হয়, কিন্তু সেই প্রজেক্টের মূল লক্ষ্য তাকে চুরি করা, এটা হচ্ছে বাস্তবতা। আপনি দেখবেন যে এখন কিন্তু এই সরকারি কর্মকর্তা যারা আছেন কৃষি বিভাগে, তারা কেউ কিন্তু খুব একটা অসুখী না, কারণ সবাই কম না কম আপনার প্রজেক্টের সঙ্গে জড়িত হয়ে গেছে। প্রজেক্টের সঙ্গে জড়িত হয়ে প্রচুর পয়সা আসে। আপনার বাংলাদেশের অবস্থাটা এমন হয়েছে যে মানুষ, সাধারণ মানুষ ডিম কিনতে পারছে না, লাউ কিনতে পারছে না, শাক কিনতে পারছে না, কিন্তু ইলেকশনে ঘুষ দেওয়ার জন্য আমরা ইউএনও এবং ডিসিদের জন্য নতুন গাড়ি 200-365 কোটি টাকার গাড়ি কেনা হচ্ছে, তাদেরকে টাকা দেওয়া হচ্ছে আলাদা করে। এবং শোনা যাচ্ছে ইতিমধ্যে যারা ডিসি এসপি যারা নির্বাচন পরিচালনা করবেন তাদের কাছে কোটি কোটি টাকা পৌঁছে গেছে। ওই জায়গায় আমাদের, আমি এত আলোচনার মধ্যে সুযোগ নেই, আমি যে কথা বলতে চাচ্ছি যে আজকে এই সরকার একেবারে পুরোপুরিভাবে অনির্বাচিত অবৈধ সরকার, তারা আজকে যে 15 বছর ধরে এই দেশটাকে একটা লুটের রাজত্ব, আমরা এটাকে ঠিক বর্ণনা করা যাবে না ভাষায় যে কি হারে লুট এরা করেছে, এবং সেই লুটের পরিণতি আজকে বাংলাদেশের মানুষকে বহন করতে হচ্ছে। প্রতিটি পয়সা আমাদের পকেট থেকে নিয়েছে, প্রতিটি পয়সা আমাদের এই সমস্ত জিনিসপত্রের দামটা সব ভ্যাট ট্যাট সব মিলে, ইনকাম ট্যাক্স মিলে এই সব পয়সা আমাদের কাছে এসছে। এবং যে ঋণ করেছে সেই ঋণগুলো পয়সার গাড় কিন্তু আমাদের ঘাড় আমাদের উপরে এসে পড়বে। সুতরাং বিকল্প কিছু নেই, একটাই মাত্র কাজ, সেটা হচ্ছে যে এই সরকারকে সরাতে হবে। আবার এখন নতুন সুর শুরু করেছেন, বিএনপি সন্ত্রাসী দল, কালকে বলেছে বিএনপি সন্ত্রাসী দল হলে আপনারা কি?
আপনারা তো সন্ত্রাসের বাবা, আপনারা রাষ্ট্রটাকেই সন্ত্রাসী রাষ্ট্র বানিয়ে দিয়েছেন, আপনারা এই রাষ্ট্রকেই সন্ত্রাসী রাষ্ট্র বানিয়ে ফেলেছেন। ক্ষমতায় টিকে থাকার জন্য রাষ্ট্রযন্ত্রকে পুরোপুরি সন্ত্রাসের একটা রাজত্ব বানিয়ে দিয়ে আপনারা এখন এই ক্ষমতায় টিকে থাকতে চাইছেন। আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, বলছি, আমরা শান্তিপূর্ণভাবে, আমরা নিয়মতান্ত্রিকভাবে, গণতান্ত্রিক উপায়ে, কারণ আমাদের তো উপায় নেই, আমরা খালি হাতে আছি, আমাদের হাতে তো বন্দুক পিস্তল নেই যে আমি আপনাকে ভয় দেখাবো, গ্রেপ্তার করে নিয়ে আসবো, আপনাকে আমি ডিবিতে গিয়ে নিয়ে গিয়ে আপনাকে আপনার অত্যাচার করে নির্যাতন করবো, সে ক্ষমতা তো আমার নেই। আমার একটাই ক্ষমতা আছে, সে হচ্ছে যে মানুষকে সংগঠিত করা।